তো এই দেখো, দেখতেই পাচ্ছ ভূতের মতো লাগছে তাই না? মুখের মধ্যে কি সব লাগিয়েছি, কি লাগিয়েছি বলো তো? তোমরা বেশ কয়েকদিন ধরে আমার ইনবক্স পুরো ভরে দিয়েছো একটা স্কিন কেয়ার রেমেডি শেয়ার করার জন্য, যেটা হচ্ছে মানে দু রকম চেয়েছো তোমরা। এক হচ্ছে অনেকেই বলেছো দিদিভাই ভীষণ ডার্ক সার্কেল হয়ে গেছে চোখের মানে চারপাশ দিয়ে, কি করবো, কি করলে চোখে ডার্ক সার্কেলটা কাটবে। আর অনেকেই বলেছো যে দিদি অফিসে যাই বা বোন অফিসে যাই সানস্ক্রিন ইউজ করছি কিন্তু তারপরেও মুখে হাতের বিভিন্ন জায়গায় ট্যান পড়ছে, তো তার জন্য কি করবো? তো সেই জন্যই কিন্তু এই ফেস রেমেডিটা নিয়ে এসেছি। চলো দেখে নিই কিভাবে বানিয়েছি আর কিভাবে অ্যাপ্লাই করেছি সেটাও বলে দিচ্ছি তোমাদের। তো এই দেখো যেটা বলছিলাম মাত্র এই যে এই একটা জিনিস, এই একটা জিনিস কিন্তু দারুণভাবে কাজ দেবে। আচ্ছা সবার আগে বলি, এটা হচ্ছে জায়ফল, দেখে চিনতেই পারছো তোমরা, যেটা বিরিয়ানিতে কিন্তু ভীষণভাবে ইউজ হয় বিরিয়ানির মশলা তৈরিতে। তো আজকে বিরিয়ানির মশলা তৈরি করবো না, আজকে তোমাদের সাথে দারুণ একটা স্কিন কেয়ার শেয়ার করবো। তো সবার ফার্স্টে যেটা করবো, একটা গোটা জায়ফল নিয়ে নিচ্ছি। আচ্ছা এই জায়ফলটা কিন্তু একবার ইউজ হবে না, এটা অনেকবার ইউজ হবে। ইভেন দেখো এখানটা একটু ক্ষয়ে আছে, মানে এটা আমি এর আগে একবার ইউজ করেছি, ঠিক আছে? তো যতদিন না পুরোটা শেষ হচ্ছে ততদিন এবার তোমরা ইউজ করবে, যতটা তোমার লাগবে সেই অনুপাতে। তো সবার আগে আমি এই যে চন্দন পাটা নিয়ে নিয়েছি, যেটা পুজোর জন্য ব্যবহার হয়। তো আমি এই জায়গাটাকে মুছে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এটা নিয়েছি, না হলে পরে তো পুজোয় লাগানো যাবে না। তো এবার এর মধ্যে আমি একটুখানি গ্লিসারিন নিয়ে নিচ্ছি, দেখো ওই হাফ চামচের মতো একটু গ্লিসারিন নিয়ে নিলাম। যে কোনো কোম্পানি নিতে পারো, আমি যেমন বিডিএস এ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো কোম্পানি নিতে পারো। আর শুধু দেখে নেবে যে এটা স্কিনের জন্য চলবে কিনা, যেমন এই যে আমার এখানে স্কিনের জন্য কিন্তু চলবে। এবার তার মধ্যে এটা দিয়ে ঘষবো, জায়ফলটা দিয়ে। মোটামুটি দেখবে দু মিনিট ঘষার পরেই সুন্দর কিন্তু যেরকমভাবে আমরা চন্দন চন্দন বাটলে চন্দনটা বেরিয়ে আসে, ঠিক সেইভাবেই কিন্তু এটাও আসবে। আর দেখতে অনেকটা লাল চন্দনের মতো লাগবে, যেহেতু জায়ফলের রংটা ব্রাউন, মানে ব্রাউন ব্রাউন টাইপের আসবে রংটা, ঠিক আছে? তো মোটামুটি তোমাদের স্কিনটা কভার করতে যতটুকুনি লাগবে ততটুকুনি তোমরা বেটে নেবে। এবার বলি কোথায় কোথায়, এক সেকেন্ড, এবার বলি কোথায় কোথায় লাগাবে, মানে যেখানে যেখানে তোমাদের এই যে আন্ডার আই যে ডার্ক সার্কেলটা পড়ে সেখানে লাগাবে। তারপরে এই কপাল দিয়ে যদি গালের এইসব জায়গা দিয়ে যদি রোদে ট্যান পড়ে তাহলে সেই সমস্ত এফেক্টেড এরিয়াগুলোতে লাগাবে। পুরো মুখে লাগানোর দরকার নেই, শুধুমাত্র এফেক্টেড এরিয়াগুলোতে লাগালেই হবে। তো এই আমি ঘষে নিচ্ছি, দু থেকে তিন মিনিট ধরে ঘষলেই এনাফ হবে। দেখো অলরেডি রংটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে, এই দেখো, দেখে হয়তো বুঝতে পারছো। আর এই দেখো, এই দেখো এটাও কিন্তু ক্ষইতে শুরু করেছে। এবার বলে রাখি, জায়ফলটা যতটুকুনি তোমাদের এখন লাগছে ইউজ করবে, তারপরে জল দিয়ে ধুয়ে পরিষ্কার জায়গায় রেখে দেবে আবার নেক্সট ডে ইউজ করার জন্য, যতদিন না পুরোপুরি জায়ফলটা শেষ হচ্ছে। তারপরে আবার নেক্সট আরেকটা নিয়ে নেবে। এইভাবে এই যে আমি ঘষে নিচ্ছি, দু মিনিট, দু থেকে তিন মিনিট ঘষে নেওয়ার পরেই দেখো খুব সুন্দরভাবে কিন্তু এই জায়ফলটাও বেরিয়ে এসেছে, গ্লিসারিন গ্লিসারিনের সাথে মিক্স হয়ে গেছে। এই যে এই দেখো এতটা মতো আমি কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানে যতটা আছে এটা আমার এরিয়া কভার করার জন্য, মানে ফেসের এরিয়া কভার করার জন্য এনাফ। আর এখানে বলে রাখি, আমার চুলটাকে ইগনোর করে যেও, জাস্ট শ্যাম্পু করে উঠেছি, চুলটা হালকা শুকিয়েছে, এই জন্য কম করিনি, পুরো না শুকালে কম করা যায় না। তো চলো এবার এটাকে অ্যাপ্লাই করি, চলো।
তো সবার ফার্স্ট যেটা করব আমি সেটা হচ্ছে এই আমি দুটো জায়গাতে অ্যাপ্লাই করব, যেহেতু আমার পুরো মুখে দরকার নেই, আমি এই আন্ডার আইটা করছি। এটা শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য করছি, কারণ আমার আন্ডার আইতে ডার্ক সার্কেল নেই। আমি মেনলি যেটা করি সেটা হচ্ছে আমার এই কপালটাতে দিই। আমার কপালে কিন্তু ট্যান পড়ে, ট্যান পড়ে কালো হয়ে যায়, মানে শুধু যে বাইরে বেরোলেই ট্যান পড়ে তা তো না, রান্নাঘরে থাকলেও কিন্তু ট্যান পড়ে। তো সেই হিসেবে আমার এই কপালটা দেখবে তোমরা একটুখানি গালের তুলনায় কিন্তু ব্ল্যাকিশ টাইপের, তো আমি এটা অ্যাপ্লাই করি। আর বলে রাখি এটা ডেলি অ্যাপ্লাই করবে, ডেলি। তবে এখন তো আমি স্নান করে উঠে অ্যাপ্লাই করছি, তার দুটো কারণ আছে। ফার্স্ট কারণ আছে, তোমাদের দেখো একটু দেখিয়ে দিই, এই যে এইভাবে অ্যাপ্লাই করবে, ঠিক আছে? এইভাবে জিনিসটাকে ডাইরেক্ট এই চন্দন পাটার থেকে তুলে ডিরেক্টলি অ্যাপ্লাই করে দেবে। দেখে বুঝতে পারছো একটা ব্রাউনিশ ব্রাউনিশ আসছে। আর এটা কিন্তু বেশ জায়ফলের গন্ধটাও আসছে, আর একটু গরম গরম, সদ্য ঘষেছি তো সেই জন্য। এইভাবে তারপর আমি আগে লাগিয়ে নিই, তারপরে ফিরে আসছি। তো এই দেখো আমি কিন্তু অ্যাপ্লাই করে দিয়েছি, কপালটাতে দিয়েছি, মানে ফোরহেডে দিয়েছি, আর চোখের এই চারপাশ দিয়ে দিয়েছি। এইবার এটাকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো, একদম ঘড়ি ধরে পনেরো মিনিট রেখে দিয়ে নর্মাল জলে তোমরা ওয়াশ করে নেবে। নিয়ে ময়শ্চারাইজার লাগালে লাগালে, না হলে পরে এমনিও ছাড়তে পারো। অনেকেরই অয়েলি স্কিন থাকে, তাদের ময়শ্চারাইজারের দরকার নেই। ড্রাই স্কিন হলে একটুখানি তোমরা সেক্ষেত্রে ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। এবার বলি কোন সময়টা করবে। আমি কিন্তু জেনারেলি এটা সন্ধ্যাবেলার দিকে করি, মানে ধরো ওই সাতটা আটটা এরকম সময় যখন করে তুমি একটু রিল্যাক্সে বাড়িতে থাকছো, মানে আমি বলতে চাইছি করেই সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে গেলে এরকম ব্যাপার নয়। বাট এখন কদিন ধরে না আমার শরীরটা ভালো থাকছে না সন্ধ্যার দিকে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য এখনই করে নিলাম। বাট চেষ্টা করবে সন্ধ্যার দিকে। আর বলে রাখি, তো এবার বলে রাখি যে তোমরা এটা চাইলে পরে যদি কারোর এই যে হাতের এরম জায়গায় ট্যান ফ্যান পড়ে, তার জন্যও কিন্তু তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আর এটা মেনলি আমি সন্ধ্যার দিকে কেন বলছি, ধরো কেউ অফিসে যাচ্ছ বা যে কোনো কাজে বাইরে যাচ্ছ, তো তাহলে বাড়িতে ফিরে তোমরা যে সময়টা রিল্যাক্স করার টাইম পাও সেই সময়টা মুখটুক ভালো করে ক্লিন করে নিলে, ওয়াশ করে নিলে, ফেস ওয়াশ দিয়ে হোক এমনি হোক, তারপর এটাকে অ্যাপ্লাই করে পনেরো মিনিট রেখে আবার ধুয়ে নাও, ঠিক আছে? যাদের ড্রাই স্কিন তারা ময়শ্চারাইজার লাগিও, যাদের ড্রাই স্কিন নেই অয়েলি স্কিন তাদের আর নতুন করে লাগানোর দরকার নেই। আর বলি যাদের হাতে হাতে রয়েছে ট্যান হয়েছে তারা কিন্তু হাতে ইউজ করতে পারো, রোজ ইউজ করো দিনে একবার করে। আর যারা অফিস যাচ্ছ না বাড়িতেই থাকছো তাদের জন্যও বলবো সন্ধ্যার দিকে করার জন্য, এই কারণে সকালবেলা আমাদের রান্না বান্না কাজকর্ম এটা ওটা থাকে, সন্ধ্যার দিকে কিন্তু আমরা একটু ফ্রি থাকি, তো সেই জন্য আমিও চেষ্টা করি সন্ধ্যাবেলার দিকেই করার। যেহেতু এখন শরীরটা ভালো না, সন্ধ্যার দিকে ইচ্ছা করে না, তাই আমি এখন করলাম আর তার সঙ্গে সঙ্গে তোমাদের সাথে শেয়ার করবো বলে করলাম। তো এটা করো, ভীষণ ভালো কাজ দেবে। ডার্ক সার্কেল যেটা আছে সেটা মোটামুটি এক মাসের মধ্যে তোমরা দেখে নেবে রেজাল্ট পাচ্ছ যে। ইভেন এই ট্যানের ব্যাপারটাও কিন্তু এতে করে ভালোভাবে রিমুভ হয়ে যাবে, মানে একটা রেমেডি দিয়েই দুটো কাজ হবে, যাদের এই ডার্ক সার্কেল রয়েছে আর যাদের ট্যান রয়েছে দুটোই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে চলো আজকের এই রেমেডিটা তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, একদম ঝটপট ভীষণই ইজি, ঘরে একটা জায়ফল থাকলেই হয়ে গেল, আর একটু গ্লিসারিন, এই দুটো জিনিস দিয়ে কিন্তু দারুণ কাজ হয়। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা ড্যান্ড্রফের জন্য রেমেডি চেয়েছো, আমি খুব শিগগিরই সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। চলো টাটা।